রাস্তার পাশেই ফুটপাতে বসে আছেন ছোট বড় নানা বয়সের মানুষ। এক তরুণ প্রত্যেককে দুটো করে প্রশ্ন করছে। প্রশ্নগুলো হলো, আপনার নাম কি এবং আজ আপনি কি ভালো কাজ করেছেন? উত্তর নেওয়া হয়ে গেলে গরম গরম তুলে দিচ্ছেন প্লেটে খাবার। এমন ব্যতিক্রমী দৃশ্যই চোখে পড়বে রাজধানীর বিভিন্ন পয়েন্টে। আর এই উদ্যোগের নাম হচ্ছে ভালো কাজের হোটেল। ভালো কাজের হোটেল, এটা খায় এখানে খাইতে লাগে না কোনো টাকা পয়সা, শুধুমাত্র একটি ভালো কাজ করলেই মিলবে খাবার। আপনি যদি প্রতিদিন একটি করে ভালো কাজ করেন তাহলে এইখানে আসলে বিনামূল্যে পেয়ে যাবেন সুস্বাস্থ্যকর খাবার। আর যদি ভালো কাজ নাও করে থাকেন তাও সমস্যা নেই, আপনি খেয়ে যদি প্রতিজ্ঞা করে যান কালকে থেকে ভালো কাজ করব, তাহলে কিন্তু মিলবে খাবার। রাজধানীতে একদল তরুণ ভালো কাজের নামে খুলে বসেছেন এক ধরনের হোটেল। শনি থেকে বৃহস্পতিবার অসহায় মানুষকে অন্তত একটিবার হলেও খাবার খেয়ে ভালো কাজের বিনিময়ে খাবার দিয়ে থাকেন তারা। আর শুক্রবার খাবার নিয়ে ছোটেন বিভিন্ন মসজিদ, কবরস্থান এবং মাদ্রাসায়। প্রতিদিন প্রায় ছয়শো থেকে সাতশো মানুষ খাবার আহরণ করে থাকেন এইখান থেকে। রাস্তায় পরিত্যক্ত পড়ে থাকা মানুষও যেন এই খাবার খেয়ে তৃপ্তির ঢেকর তুলে থাকেন।
ভালো কাজের হোটেল, এখানে খেতে কোনো টাকা লাগে না, যে কোনো একটি ভালো কাজ করলে এখানে খাওয়া যায়। আমাদের ভালো কাজের হোটেল বা বর্তমানে ঢাকা শহরে দশটা পয়েন্টে আছে। বাসাবো, কমলাপুর, কারওয়ান বাজার, সাতরাস্তা, ওয়ারি, বনানী করাল বস্তির পাশে, কালশি এবং মিরপুর, মোহাম্মদপুর, ধানমন্ডি দশরে। এই দশটা পয়েন্টে আমরা প্রতিদিন একটি ভালো কাজের বিনিময়ে আমরা খাওয়াই। যেখানে খেতে কোনো টাকা লাগে না, যে কোনো একটি ভালো কাজ করলেই এখানে খাওয়া যায়।
আপনি আজকে কি ভালো কাজ করেছেন?
আজকে একটা অন্ধ লোকের পার করে দিছি ওই পার, মানে রাস্তার ওই পার নিয়ে দিছি, মানে সোহে দেখে না তো, পরে পার করে দিছি।
আমি দুবেলা খাইতে পারতেছি, প্রতিদিন আসি খাই, ইনশাল্লাহ খায়া যায় চলে যাই। বহুত লোক খায় এখানে, অনেক লোক খায়, প্রতিদিন অনেক লোক খায়, দুইশো লোক খায়, দুইশো তিনশো লোক খায়।
শুকরিয়া আদায় করেছেন যে ভালো কাজের এই যে হোটেল, এইটা যেন প্রতিটা প্রতিষ্ঠানে বা শহরের সর্বোচ্চ স্থানেই যেন হয়, কারণ এই শহরে অনেক অসহায় মানুষ রয়েছে, দরিদ্র মানুষ রয়েছে যারা এখানে এসে দুই বেলা খেতে পাচ্ছে। তো তাদের এই ভালো কাজের সাথে সবসময় আমরা আছি এবং থাকবো। আর তাদের এই ভালো কাজকে সবসময় আমরা সাধুবাদ জানাই। সাধারণ মানুষ যারা আছে তারা বলছে আমরা দুবেলা খেতে পেরে এখানে এসে দিন শেষে আমরা যে টাকা ইনকাম করি খাবারের উপযোগ্য হয় না। তো সেই জায়গা থেকে সাধারণ মানুষ খুবই উপকৃত হচ্ছে তাদের এই ভালো কাজের সাথে থেকে।
আমি রিক্সা চালাই, মানে অনেক অনেক অসহায় মানুষকে আমি ফ্রি নিয়ে যাই।
হ্যাঁ, এটা খুব একটা ভালো কাজ আর কি। আমি সেই মিরপুর বারো নম্বর থেকে রিক্সা চালাই এখানে আইসি খাওয়া দাওয়ার জন্য, বুঝছেন।
বেসিক্যালি আমাদের এই ভালো কাজের হোটেলের অর্থায়নটা আসে আমাদের মেম্বারদের দ্বারা। আমাদের তিন হাজার প্লাস মেম্বার আছে, যাদেরকে আমরা ডেইলি টেন মেম্বার বলি। তারা প্রতিদিন দশ টাকা করে নিজের কাছে রাখে, মাস শেষ হলে তিনশো টাকা হয়। তো প্রতি মাসেই এই ডেলি টেন মেম্বাররা প্রতি মাসে তিনশো করে টাকা দেয়। এর পাশাপাশি আমাদের কিছু শুভাকাঙ্ক্ষী আছে যারা আমাদেরকে সাপোর্ট করে। আমাদের ভালো কাজের হোটেলে যেই অতিথিরা খেতে আসে, এখানে অনেকেই নতুন আসে, অনেকেই প্রতিদিন খায়। তো আমরা প্রতিদিন হচ্ছে খাওয়ার আগে এদের নাম, বয়স এবং কে কী ভালো কাজ করেছে এটা আমরা লিপিবদ্ধ করি। যদি দেখি যে উনি নতুন এসেছে, তাহলে আমরা ওনাকে সাজেস্ট করি যে আপনি আজকে খাবারটা খাবেন, খাওয়ার পরে পরবর্তীতে আজকের মধ্যে একটা ভালো কাজ করবেন। দেন যদি আবার আগামীকালকে আপনি খেতে আসেন তাহলে আপনি একটা ভালো কাজ করে আসবেন। আবার হচ্ছে অনেকে পুরান যারা রেগুলার খায়, অনেকেই সত্য কথা বলে যে আমি আজকে ভালো কাজটা করিনি। এই সত্য কথা বলাও একটা ভালো কাজ।